হাতি, যা প্রাচীন কাল থেকেই বাংলা ঐতিহ্যের অংশ, তার দৈনন্দিন যত্নের একটি গুরুত্বপূর্ণ দিক হল গোসল করানো। হাতির গোসল কেবল একটি পরিচ্ছন্নতার প্রক্রিয়াই নয়, এটি শারীরিক ও মানসিক সুস্থতারও একটি অংশ। হাতি সাধারণত নদী, পুকুর বা বড় জলাশয়ে গোসল করে। এখানে প্রশিক্ষিত হাতির মাউত বা হাতির তত্ত্বাবধায়করা হাতিটি নিয়ে এসেছেন একটি ছোট পুকুরের ধারে গোসল করানোর জন্য। তা দেখতে ভিড় জমিয়েছেন এলাকার কিছু মানুষ। হাতিটিকে দাঁড় করিয়ে পুকুর থেকে পানি তুলে বাঁশের কাঠি বা ব্রাশ দিয়ে তার পিঠ, পা, সুর এবং কান ঘষে ভালোভাবে পরিষ্কার করা হচ্ছে। হাতিটি গোসলের সময় বেশ শান্ত হয়ে দাঁড়িয়ে আছে। মনে হচ্ছে পানির ছোঁয়ায় সে এক ধরনের স্বস্তি অনুভব করছে। মাউতরা হাতি গোসল করানোর প্রক্রিয়া সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তারা হাতির ত্বকের প্রতিটা অংশ যত্ন সহকারে পরিষ্কার করেন এবং এটি করতে গিয়ে হাতির সাথে গভীর সম্পর্ক গড়ে তোলেন। মাউতরা বলেন, হাতি গোসল করানোর সময় তাদের সঙ্গে বন্ধুত্বের একটি বিশেষ অনুভূতি তৈরি হয়।